সালামু আলাইকুম অনেকে আমাকে আজকে গালাগালি দিবেন বাট আমি আমার জায়গাটা প্রকাশ না করলেই না আল্লাহ রাসুলের সময় যখন ইসলামের স্বর্ণযুগ ছিল বা খলিফাদের সময় ছিল সেই সময় কি মক্কা এবং মদিনায় অমুসলিম ছিল না ছিল তো তারাই তো মুসলিম হয়েছে তাই না এখন তারা কিভাবে মুসলিম হয়েছে আল্লাহ রাসুলকে তরবারে নিয়ে তাদের গলায় ধৈরা অথবা তৎকালীন সময় যে সাহাবারা ছিলেন তারা কি মানুষের ঘাড়ে বা তাদের যে বাড়িঘর আছে বা তারা যেই পৌত্তলিক বা ধরেন বিভিন্ন ইস্যুতে বিশ্বাসী ছিল মূর্তি পূজা করত অনেক কিছু করত তাই তাই না আমরা জানি আমি জাহিলি আমের যে যুগ তো সেইখানে ইসলাম কিভাবে বিকশিত হইল ইসলাম বিকশিত হইল মুসলমানদের সুন্দর আচরণ কাউন্সিলিং বোঝানোর মাধ্যমে কাউরে দৌড়াইয়া কারো বাড়িঘর ভাইঙা জোর করা গালাগালি করা বকাবকি করা দেশ থেকে বিতাড়িত করা কাউকে কিন্তু ইসলামের পথে আনা হয়নি আজকে বাংলাদেশে যে ঘটনাটা গতকালকে ঘটছে বাউল শিল্পীদের সাথে বা ফকির সাধু যারা আছেন তাদের সাথে এই ঘটনাগুলো আসলে কি যৌক্তিক তৌহিদি জনতা যারা আছেন মাসাল্লাহ ভালো কাজ করতেছেন আপনারা অনেক দিকে কিন্তু এই কাজগুলো যেগুলো করছেন কয়েকদিন পরে পরে মাজার ভাঙা আমি মাজারে বিশ্বাস করি না বিশ্বাস করে না আমি কোনো মাজারে টাকা দেই না তো যে বিশ্বাস করে সে করে আমার কাছে আকিদাগত ইস্যু তো অনেকের সাথে ভেজাল থাকতে পারে কিন্তু আমার পছন্দ হয়েছে না আজকে আমার হাতে একটু পাওয়ার আছে একশো জন মানুষ এক হাজার মানুষ একদিকে ডাক দিয়া একজনের বাড়ি ঘর তাদের মানে সম্পত্তি সব আমি নষ্ট করে দিব মাইরা ফেলবো পিটাই ফেলবো এটা কি আসলে বাংলাদেশ এটা কি শান্তির বাংলাদেশ হবে কখনোই এটা কি উচিত আসলে গতকালকে মানিকগঞ্জে তৌহিদি জনতার ব্যানারে বাউল শিল্পীদের সাথে যেই ঘটনা ঘটেছে সেটার আমি তীব্র নিন্দা জানাই দেখেন এই দেশটা কৃষ্টি কালচার সংস্কৃতিতে অনেক কিছু এখানে কানেক্টেড এখানে অনেক মত ধর্ম বর্ণের মানুষ বসবাস করে প্রত্যেকেরই ভূখণ্ড বাংলাদেশ একজন বাউল শিল্পী যদি আমার জোর করে গান শোনায় আমার ঘরে টাং করে আমি তখন তার বিরুদ্ধে হয়তো দুইটা কথা বলবো কিন্তু তার বাড়িতে বৈশা তাদের জায়গাতে বৈশা তারা প্রোগ্রাম করতেছে আমরা আমাদের ওয়াজ করতেছি হিন্দুরা হিন্দুদের পূজা করতেছে যার যার এলাকায় শেষে করবে এক একটা সময় এক একজনের একটা রেসপেক্ট থাকবে কিন্তু এই নিয়ে তাদের বিশ্বাসের উপরে আপনি এভাবে দাড়ি টুপি রাইখা পাঞ্জাবি পৈরা যখন এই ঘটনাগুলা ঘটাচ্ছেন এই সব মুসলমান আমি তো একজন মুসলমান আমি তো পছন্দ করলাম না তাহলে ও মুসলিমরা আপনাকে কি ভাবছে বা সরকারে যারা আছেন বারবার বার্তা দিচ্ছেন এই সরকারটার যোগ্যতাটা নিয়ে মানুষ প্রশ্ন ধরতেছে যে সরকারের তাহলে কি পরোক্ষভাবে এখানে ভূমিকা আছে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে একের পর এক ঘটছে ও ফেসবুকে স্ট্যাটাস মানাচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে তো সরকারের কি ফেসবুকের স্ট্যাটাস দেওয়া কাজ মাহফুজ ফেসবুকে লেখছে উচিত না অ্যাকশন কে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই ঘটনায় চারজন আহত হয়েছে আমি একজনকে দেখছি পানিতে উনি লাফাইয়া পড়ছেন লাথি মেরা ফালাই দিছে আপনারা রাস্তা থেকে ঢিল দিয়ে মারতেছেন এটা কি ইসলাম আসলে তহিদি জনতা ইসলামকে আপনারা প্রমোশন করতে আসছেন বাট এটা ইসলাম ঘটনার প্রেক্ষাপটটা কি দেখেন এগারোটার দিকে পৌরসভার দক্ষিণ শেউতা এলাকায় এই ঘটনা ঘটে এখানে বলা হয়েছে যে ইসলাম ধর্মের ধর্মকে নিয়ে বিতর্কিত মন্তব্য মন্তব্য করায় গ্রেপ্তার বাউল শিল্পী বাউল শিল্পী আবুল সরকারের শাস্তি এবং মুক্তির দাবিতে পাল্টা পাল্টি কর্মসূচি এখানে হয়েছে আচ্ছা শাস্তি কে দিবে দেশে আইন আছে আদালত আছে মুক্তি কে দিবে আইন আছে আদালত আছে এখন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল না এখন যারার লোক গ্রেপ্তার হয়েছে বাউল সরকার আবুল সরকার খুবই কুলাঙ্গার টাইপের একটা লোক আমি তাদের পছন্দ করি না বাবা তুই তোর গান গা তুই তোর বাউল কর তুই তোর সুফি সাধনা কর কিন্তু ইসলামকে নিয়ে গুতা দিলে তোমার তো পিঠের চামড়া থাকবে না বাউল সরকার যে আছে আবুল সরকার বাউল শিল্পী তারই ব্যক্তিগতভাবে হালকা ধোলাই দিয়া সরকারের কাছে দিয়ে দেওয়া সেটা ঠিক আছে কিন্তু তার যারা সমর্থক আছেন বা তার মুক্তির জন্য তারা যাদের অনুসারী আছেন বা এই মাঝাবটাকে বিশ্বাস করেন তারা তাদের মতন একটা প্রোগ্রাম দিছে আমরা কেন পাল্টা প্রোগ্রামটা দিতে হবে এটাতে কি হইল দেখেন জ্ঞানজাম লাগালে তো লাগানো সোজা রাখবেন না মাইরা ফেলবো ছিঁড়া ফেলব ভারতে যখন বিজেপি এই মোদির সরকার কট্টরপ্যাক্টিভিটিস করে আমরা কি হই গুসা হই ফিলিস্তিনে যখন ইসরায়েলিরা সেখানে ইহুদি ধর্মবিশ্বাসের কারণে ঘটনা ঘটে আমরা বিক্ষুব্ধ হই আমরা প্রতিবাদ করি কিন্তু আমার দেশেই ইসলাম নিয়ে যে কটুক্তি করছে তার বিচার সর্বোচ্চ রাষ্ট্র থেকে দৃষ্টান্তমূলক হওয়া উচিত ফাঁসি দিয়ে দেওয়া উচিত ভাই তোমার ধর্ম তোমার তোমার বিশ্বাস তোমার তোমার ভাল লাগে তুমি করো কিন্তু তুমি আমারটা নিয়ে কথা বলার সুযোগ নেই আমরাও আবার তাদেরটা নিয়ে কথা বলার সুযোগ নেই বা তাদের বিরুদ্ধে গিয়া এরকম মব তৈরি করা এটা আমার কাছে পছন্দনীয় হলো না জানি আমারে গালাগালি করতেছেন করেন এখন এখানে যারা আহত হয়েছে এখানে আবুল সরকারের যারা সমর্থক আছে তারাই পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল দিকে মানে গতকালকে তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে একটা বিক্ষোভ বাস স্ট্যান্ড এলাকা থেকে বিজয় মেলার গিয়ে শুরু করেন এ সময় আবুল সরকারের মুক্তির দাবিতে তার অনুসারীরা আপনার বিজয় মেলা মাঠের ভেতরে শহীদ মিনারের কাছে সমবেত হন এরপরে শুরু হয় দুই দলের ধাওয়া পাল্টা ধাওয়া মার খেয়েছে কারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু বাউল শিল্পী আবুল সরকার ইস্যুতে না মাজার ভাঙা হচ্ছে কন্টিনিউ ইসলাম শান্তির ধর্ম ইসলাম কিসের ধর্ম শান্তির ধর্ম আমি সম্ভবত একটা হাদিস শুনছিলাম যে আহ আল্লাহ রাসুলের জীবনীটাতে দেখেন শিক্ষণীয় কি এটা বুখারির হাদিস নাকি মুসলিমের হাদিস জানাবেন যে আল্লাহ রাসুল উপস্থিত ছিলেন ওনার সামনে এসে একজন ইয়াহুদি বা একজন অমুসলিম সে মসজিদের বিষয় প্রস্তাব করে দিছিল আমরা হলে তো তারা কল্লা ভালাই দিতাম আল্লাহ রাসুল তারে বুঝাইছে নসিহত করছে তাই না ইসলাম তো সৌন্দর্য ছিল ওইটা সার্বিকভাবে যেগুলা হচ্ছে এগুলা বাংলাদেশের জন্য না আজকে আপনি করতেছেন কালকে বাউল শিল্পীরা করবে পশু দিন আবার আপনি করবেন মানুষ মরবে মানুষ প্রাণ যাবে রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীলতা তৈরি হবে কার লাভটা কি হয় বলেন এগুলা কইরা প্রত্যেকের উচিত আপনার ধর্ম আপনি পালন করেন আপনার মত আপনি পালন করেন আপনার বিশ্বাস আপনি পালন করেন ঠিক আছে যে যেমনি কইরা ভালো থাকেন কিন্তু আপনি অন্য ধর্ম নিয়ে অন্য মত নিয়ে বিরূপ মন্তব্য করবেন না করলে কি হবে সংঘর্ষ হবে লস লস্কার হচ্ছে দুই পক্ষেরই দুই পক্ষের হচ্ছে আর এখানে যেহেতু আমরা যারা মুসলমান আছি টুপি পাঞ্জাবি আমরা যখন একটা ঘটনা করি ওয়ার্ল্ডে এই নিউজগুলো ইফেক্ট আছে আপনি অনেক মুসলিম রাষ্ট্র দেখেন যারা পশ্চিমাদের তাবাদি করে না সুদানের অবস্থা দেখেন আপনি অনেক মুসলিম রাষ্ট্র আছে এরকম যে এদের প্রতি পশ্চিমারা এমন একটা অবস্থান তৈরি করছে যে এদের দেশের মানুষ না খাইয়া হাড্ডি গুড্ডি বের হয়ে গেছে আমরা আমাদের নিজেদের কোনো গোলের মাধ্যমে ইসলামকে অন্য ধর্মের মানুষের সামনে বাউল সরকার আবুল সরকার সেও মুসলিম সে একটা মতবাদী বিশ্বাসে আপনি আর আবুল সরকারের যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে বাবা শয়তানে যদি গুতায় তোমাদের এখানে শিক্ষা নেওয়া উচিত তুমি বাউল গান গাও গাও তুমি কেন ইসলাম নিয়া মানুষের সামনে বইলা তোমার অনুসারীদের কাছে ঠিক ঠিক পিঠের চামড়া থাকবে না কিন্তু তোমাদের ওই ঘটনাগুলাতে রেসপন্সিবিলিটি আছে দায়িত্ব আছে তোমাদের কারণেও হচ্ছে তুমি একজন একটা কথাকে জেলে আসো এদিক দিয়ে পুরো গ্রাম কি গ্রাম আজার হয়ে যাচ্ছে তা আমার মনে হয় রাষ্ট্রের মাধ্যমে একটা জিনিস করা উচিত যে কোনো ধর্ম যে কোনো ব্যক্তি যদি কোনো মন্তব্য করে কোনো উল্টাপাল্টা বক্তব্য দেয় যে কোনো ধর্ম যে কোনো মত নিয়া তার বিরুদ্ধে রাষ্ট্র দৃষ্টান্তমূলক শাস্তি দিবে বাকিরা শান্ত হয়ে যাবে এগুলা কইরেন না সবাই যার যার জায়গা থেকে ধৈর্য সংযম শান্তির জায়গাটা রাখুন ভালো থাকুন